আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ইফতারি স্পেশাল আমি নর্মাল সেমাই রান্না করব। এই সেমাইটা খেতে হবে দারুণ সুস্বাদু। তাই চুলায় একটি কড়াই বসিয়ে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে আস্ত গরম মশলা দিলাম এবং কিশমিশ দিলাম। এরপর এর উপরে আমি লাচ্ছা সেমাই দিয়ে দিলাম পুরো এক প্যাকেট। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। এখন এই সেমাইটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, নেড়ে চেড়ে অনবরত নাড়তে হবে। আর চাইলে যদি পুড়ে যায় তাহলে চুলার আঁচ কমিয়ে তারপর ভাজতে হবে। একটি বাটিতে ঢেলে নিলাম। এই মুহূর্তে আপনারা চাইলে গরম মশলাগুলো তুলে রাখতে পারেন। এখন চুলায় আমি আরেকটি পাত্রে 1 লিটারের মতো দুধ দিয়ে রেখেছিলাম জাল হওয়ার জন্য। তো 1 লিটার দুধ 3 পোয়া হয়েছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে অনবরত নাড়তে হবে। দুধটা যখন উষ্ণ গরম হয়েছে তখন আমি এখানে গুড় দিয়ে দিলাম। গুড়টা দিয়ে অনবরত নাড়তে হবে। আর গরম দুধে আপনারা যদি গুড় দেন তাহলে কিন্তু অনেক সময় দুধ ফেটে যায়। এরপর আমি সেমাইয়ের উপরে এই উষ্ণ গরম দুধটা ঢেলে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অবশ্যই আপনারা এখানে সেমাইটা যতটুকু রাখবেন সেই পরিমাণে দুধটা দিয়ে দিবেন, মানে সেমাই ডুবু ডুবু করে রাখবেন, তাহলে পারফেক্ট হবে। ব্যাস, সার্ভ করে নিলাম। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।